চৌঠা ডিসেম্বর নবদ্বীপ কর্মমন্দির মাঠে অনুষ্ঠিত হল নবদ্বীপ থানার বার্ষিক ক্রীড়ানুষ্ঠান। কৃষ্ণনগর পুলিশ জেলার এসপির নির্দেশ অনুযায়ী প্রথম বর্ষ এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় পুলিশকর্মী ও সিভিক ভলান্টিয়ার মিলিয়ে পঁচাত্তর জন প্রতিযোগী দশটি ইভেন্টে অংশ নেন। একশো, দুশো, চারশো ও আটশো মিটার দৌড়, লং জাম্প ও শটপাট এই ইভেন্টগুলিতে মোট তিরিশ জন সফল প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। পুরস্কার তুলে দেন নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনের পাশাপাশি খেলার মাঠে পুলিশ কর্মীদের এই অংশগ্রহণ তাদের যথেষ্ট আনন্দ দেয় বলে জানান পুলিশ কর্মীরা। আইসি জানান, জেলা পুলিশের ক্রীড়া প্রতিযোগিতায় সবাই অংশ নিতে পারে না, তাই নবদ্বীপ থানার পুলিশ কর্মীদের সুযোগ দিতেই এই ক্রীড়ানুষ্ঠানের আয়োজন। বিভিন্ন ইভেন্টে প্রথম স্থানাধিকারীরা জেলা ক্রীড়া প্রতিযোগিতায় সুযোগ পাবে বলে জানান তিনি।
কৃষ্ণনগর জেলা পুলিশের আধিকারিক আমাদের মাননীয় এসপি সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা আজকে নবদ্বীপ থানাতে বার্ষিক একটা ক্রীড়া প্রতিযোগিতা করেছি। কারণ বড় সাহেব বলেছেন যে ডিস্ট্রিক্টে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় সেখানে সব থানা থেকে সবাই সব বিষয়ে অংশগ্রহণ করতে পারে না, তাই থানা অনুযায়ী প্রত্যেক থানাতেই তিনি তার নির্দেশ দিয়েছেন। সেই মতো আমরা নবদ্বীপ থানাতেও আমরা অর্গানাইজ করেছি। তাতে আমাদের আপনাদের অফিসিয়াল সব হেল্প করেছে আমাদেরকে। তো আমরা দশটা ইভেন্টে প্রায় পঁচাত্তর জনের মতো আমাদের অংশগ্রহণ করেছে। তার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যেসব বিজয়ী হয়েছে তাদেরকে আমরা অ্যাজ পার অফিসিয়াল যাদের এ হয়েছে তাদের এর মতো আমরা বেছে নিয়েছি। তারা যেরকম পরিচালনা করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করেছেন তাদের মতো আমরা বেছেছি আর তাদেরকে আমরা পুরস্কৃত করলাম। আর এদের এদের মধ্য থেকেই যারা ফার্স্ট আছে সেই সব ইভেন্টে তাদের নাম আমি ডিস্ট্রিক্টে পাঠাবো, এটা হচ্ছে আমাদের বড় সাহেবের নির্দেশ।
তারা ডিস্ট্রিক্ট মিটে অংশ নেবে।
হ্যাঁ, তারা ডিস্ট্রিক্ট মিটে বিভিন্ন টিম যারা এরা এখান থেকে যারা হ্যাঁ যেই সব ইভেন্ট এরা এখান থেকে করলো সেই সব ইভেন্ট থেকে ওরা ওখানে অংশগ্রহণ করবে।
ইভেন্টগুলো আছে।